সিঁড়ি বা বারান্দার সৌন্দর্য এবং সুরক্ষায় আধুনিকতার ছোঁয়া খুঁজছেন? আমরা আছি আপনার পাশে। টেম্পার গ্লাস এবং ss পাইপের সমন্বয়ে আমরা তৈরি করি অত্যাধুনিক railing, যা আপনার বাড়িকে করে তোলে আরও নান্দনিক ও নিরাপদ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খাদিজা গ্লাস হাউস থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের নিয়ে যাব মাদারীপুর জেলার রাজৈর উপজেলায় প্রবাসী রিপন ভাইয়ের বাড়িতে, যেখানে আমরা সম্প্রতি একটি অসাধারণ কাজ সম্পন্ন করেছি। আমরা এখানে দশ মিলিমিটার টেম্পার গ্লাস এবং ss বক্স ব্যবহার করে চারশো স্কোয়ার ফিট railing স্থাপন করেছি।
আমাদের দক্ষ কারিগর দল অত্যন্ত যত্ন সহকারে এবং নির্ভুলভাবে এই কাজটি সম্পন্ন করেছে। নিখুঁত পরিমাপ থেকে শুরু করে গ্লাস এবং ss পাইপের সঠিক স্থাপন পর্যন্ত প্রতিটি ধাপে আমরা সর্বোচ্চ মানের কাজ নিশ্চিত করি।
এই সাইটে আমরা ব্যবহার করেছি ওয়ান পয়েন্ট ফাইভ steeltech কোম্পানির উন্নত মানের দুই বাই দুই ইঞ্চি ss বক্স এবং দশ মিলিমিটার গ্লাস, যা সর্বোচ্চ নিরাপত্তা এবং স্থায়িত্ব নিশ্চিত করে। টেম্পার গ্লাস সাধারণ কাচের চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং এটি ভেঙে গেলেও ছোট দানায় পরিণত হয়, যা অ্যাক্সিডেন্টের ঝুঁকি কমায়।
প্রায় চারশো স্কোয়ার ফিট এই কাজের জন্য আমরা প্রতি স্কোয়ার ফিট আটশো টাকা হারে বিল নিয়েছি। আমরা সবসময় আমাদের গ্রাহকদের সাধ্যের মধ্যে সেরা মানের কাজ সরবরাহ করতে প্রতিশ্রুতিবদ্ধ। তবে ss পাইপের সাইজ এবং তার থিকনেসের কম বেশি হলে রেটটাও কম বেশি হয়ে থাকে। দেখুন, কাজটি শেষ হওয়ার পর রিপন ভাইয়ের বাড়িটি কতটা আধুনিক এবং সুরক্ষিত দেখাচ্ছে। স্বচ্ছ টেম্পার গ্লাস আলো প্রবেশ নিশ্চিত করে এবং স্থানটিকে আরও বড় ও খোলামেলা মনে করায়। রিপন ভাই আমাদের কাজে অত্যন্ত সন্তুষ্ট। তার মুখের হাসি দেখতে পাওয়াটাই আমাদের সবচেয়ে বড় অনুপ্রেরণা। আপনার বাড়ি বা অফিসের জন্য যদি টেম্পার গ্লাস বা ss রেলিং এর প্রয়োজন হয়, তবে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে প্রস্তুত।
তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, দেখা হবে আর একটি নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।